আসসালামু আলাইকুম।
যেটি দেখি সেদিকে আগুন।
দাঁড়াও। আসসালামু আলাইকুম আমার দেশের জনগণ, দেশের নাগরিক ভাইরা এবং আমার প্রধান উপদেষ্টা এবং সকল সহকর্মীদেরকে জানাই আসসালামু আলাইকুম।
তুমি এসে একটু দেখিয়েছো, তুমি দেখো না মানে।
এই যে বেলঘরিয়ার কাঞ্চনপুর, বেলঘরিয়া কাঞ্চনপুর এবং এটা কাঞ্চনপুর ইউনিয়ন, কুষ্টিয়া সদর, কুষ্টিয়া, বেলঘরিয়া সাবু এবং খলিল, মুবারক, আব্বাস এরা সহ আরো অনেকেই এই মাত্র আমার বাড়িতে এসে যে ভিডিওতে কিছুটা দেখা যাচ্ছে, আমার ওই যে বাড়িটা এই মুহূর্তে এসে ভাঙচুর এবং আমার ঘরেতে টাকা পয়সা বিভিন্ন জিনিস নিয়ে গেছে এবং আমার বাড়িতে ঘরে ভাঙচুর এবং অনেকেই এই যেখানে দেখেছে, এই দেখে ভিডিও করো, দেখেছো না? তোমরা দেখেছো? মামা দেখেছো?
হ্যাঁ, সবাই দেখি, দেখি দেখি, সবাই দেখি, দেখিনি ঠেকালাম না।
হ্যাঁ, ঘর ভাঙা তো দেখলাম,
এই সাবু এ নেতা বলে, এ বলে কিসের নেতা জানি না আমি, এ নেতা এ হলো গা ঘুষ খায়ে ওই সন্ত্রাসের সাথে করে আসে আমার বাড়ি ঘর ধর ভাঙে এখান থেকে আমাদের উঠাই দেবে।
যেটা ভাঙা তার ভিতরে না তো ঠেলি ফেলা দিলাম।
তাহলে আমরা একটা হিজড়া মানুষ, আমরা একটা অসহায় মানুষ, আমরা এখানে সরকারি জায়গা কলোনি সম্পত্তির 2 মাস আজকে সাবু আইসে আমার বাড়ি ঘর দর ভেঙে থেকে গেছে এবং আমার দেখেন আপনারা এসে নিজেরাই একটু পরীক্ষা করে যান, নিজেরাই একটু দেখে যান। আমি চাচ্ছি আমার টাকা পয়সা, আমার হিজড়াদের গায়ের গহনা সবই নিয়ে চলে গেছে। আপনাদের কাছে আকুল আবেদন করতেছি যে আপনার এই জটিল আকারের ব্যবস্থা করুন। কিসের মস্তান, কিসের সন্ত্রাস এবং কিসের নেতা, আমরা আপনাদের কাছে জানতে চাই। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনার কাছে আকুল আবেদন করতেছি যে আপনারা যেহেতু সকলের ভালো করতেছেন, আমরাও তো একটা হিজড়া মানুষ, আমরা কোথায় যাব?